এই জঙ্গল প্রাণে ভরা। এখানে পাখিরা মুক্ত আকাশে উড়ে বেড়ায়, কিন্তু জঙ্গলের প্রতিটি কোণে লুকিয়ে থাকে এক অদৃশ্য ভয়, সাপ।
হ্যাঁ তোতা, শুনেছ? বড় সাপটা নাকি আজ সকালে হরিণ শিকার করেছে।
আমাদের সাবধানে থাকতে হবে। সাপরা কিন্তু কখনো বিশ্বাসযোগ্য নয়।
সাপের ক্ষুধা থেমে থাকে না। পাখিদের বাসা, তাদের ডিম সবই সাপের শিকারে পরিণত হয়।
কা কা, আমরা এমন করে চলতে পারি না। সাপ আমাদের ডিম আর ছানা খেয়ে ফেলে। কা কা।
আমাদের সাবধানে থাকতে হবে। সাপরা কিন্তু কখনো বিশ্বাসযোগ্য নয়।
এটাই জঙ্গলের নিয়ম। একতা থাকলে ভয়াল শত্রুকেও পরাজিত করা সম্ভব। প্রতিদিন জঙ্গলে নতুন নতুন লড়াই হয়, কিন্তু জয়ের রহস্য লুকিয়ে থাকে একতায়। একতার শক্তি জঙ্গলের গল্প থেকে আমাদের শিক্ষা।